আমতা ইউনিয়নে বিএনপির মতবিনিময় সভা, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও তৃণমূল সংগঠনে জোর দেয়া হয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার আমতা ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। মঙ্গলবার বিকেল পাঁচটায় আমতা হরলাল উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় আমতা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ওয়াছেল আলী খান স্বপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ সহ আমতা ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ইয়াসিন ফেরদৌস মুরাদ বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সবাইকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। কোনো নেতাকর্মীর মধ্যে মনোমালিন্য যেন না থাকে, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
শুরু আছে কি করছে না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে গেছে, আমার মনে হয় সেই দিন আপনাদের প্রত্যেকেরই মনের ভিতরে সবচেয়ে বেশি, বুকের ভিতরে সবচেয়ে পাথরের চাপা সবচেয়ে বেশি পড়েছে। ছিল ছিল না? অনেকের চোখের পানি পড়ছে না, রোজা রাখছে না, নামাজ পড়ছে না। কেন করেছে? কি কারণে করেছে? কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কখনো কোনোদিন কোনো অন্যায়ের কাছে কখনো কোনোদিন মাথা নত করেন। অতএব এই নেত্রীর রাজনীতি আমরা করবো না অন্য।
যেন হাজির থাকে। আমি আমার আমি প্রায় ত্রিশ।
ওই সময় একটা প্রেক্ষাপট ছিল। এখন আজকে হলো ভোটের রাজনীতি না, এই দলের মালিক ছিল আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলের মালিক হচ্ছে দেশনেত্রী বেগম।
লাভবান হবে। বিনামূল্যে সারের কথা উনি বলছেন, মুরাদ ভাই প্রথমে বলেছে যে আমাদের কৃষক।